নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ফলই মাছ দিয়ে চই ডাঁটার পাতলা ঝোল। তার জন্য নিয়ে নেব চই ডাঁটা কেটে। এই দেখো বাড়িতে হয়েছে চই ডাঁটা, এগুলো চই ডাঁটা বলে। তোমরা কেউ কি বলে বলো জানো, সেটা কমেন্ট করে বলবে আমাকে। আমরা বলি চই ডাঁটা। এই যে পাতলা পাতলা হয়েছে, কেটে নেব প্রথমে। এটা অনেক লম্বা, হ্যাঁ এই দেখো এখান দিয়ে একটা কেটে নেব। দেখো একটা, এটা এখান থেকে কেটে নেব। কেটে নিয়েছি। চলো এবার মাছটা কেটে নেওয়া যাক। চই ডাঁটাগুলো প্রথমে কেটে নেব। এই দেখো সব পাতা ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে কেটে নেব সব। এরকম পিস পিস করে নেব ডাঁটার মতো। এইভাবে পিস পিস করে কেটে নেব সব। প্রচণ্ড গরম বন্ধুরা আজকে, এই গরমে বেশি মশলাদার জিনিস খেতে ভালো লাগছে না বলে পাতলা ঝোল করব। এই দেখো এইভাবে পিস পিস করে কেটে নেব সব। আরও মোটা মোটা হয়, কিন্তু আমাদের নতুন গাছ তো সরু সরু। এটা জ্যান্ত মাছে দিয়ে খেলে ভালো লাগবে, মাংসর মধ্যেও দিয়ে খায় অনেকে। সব চইডাটা কেটে নিয়েছি, দেখো জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এই দেখো সব ডাঁটার মতন কেটে নিয়েছি। এবার আমি একটা আলু কেটে নেব সঙ্গে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, মাছও কেটে নিয়েছি। দেখো এক পিস মাছের 3 পিস হয়েছে, বাজারে আর পাইনি, এই এক পিসই মাছ ছিল, তাও ছিল বাটা মাছের মধ্যে এই মাছটা, তাই আমি নিয়ে এসেছি। নুন হলুদ মাখিয়ে নেব মাছে। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ প্রথমে ভেজে নেব আগে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এই তেলে দিয়ে দেবো গোটা জিরে, ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার দেবো বেটে রাখা মশলা। আমি বেটে নিয়েছি আগে, তোমাদের দেখাইনি আজকে। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে আর গোলমরিচ দেবো। এটা আদা বাটা, গোলমরিচ দিচ্ছি, দেখো এই যে গুঁড়ো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে কষিয়ে নেবো একসঙ্গে। কষিয়ে নিয়েছি ভালো করে, দেখো কষানোটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব চই ডাঁটা যেগুলো কেটে রেখেছিলাম সেটা ভালো করে একসঙ্গে নাড়িয়ে নেব। কচি কচি ডাঁটা বলে একটু কালচে কালচে কালারটাই এইরকম। চই ডাঁটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব 10-12 মিনিট। 10-12 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নেব একটু। দেখো ঝোল ফুটছে, চই ডাঁটাগুলোও গলে গেছে। চই ডাঁটাটা একটু হালকা হালকা ঝাল ঝাল লাগে বলে আমি আজকে বেশি লঙ্কা ব্যবহার করিনি। গোলমরিচের গুঁড়োটা তো খুবই ভালো লাগে জ্যান্ত মাছে, তাই দিয়েছি। আলুও গলে গেছে বন্ধুরা, দুটো তিনটে আলু আমি এইভাবে গলিয়ে দেবো, তাতে ঝোলটা একটু ঘন হবে ভালো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, ভালো করে 1-1.5 মিনিট ফুটিয়ে নেব। দেখো 1 থেকে 1.5 মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে যাচ্ছি। এইবার হয়ে গেল আমার রান্না, নামিয়ে দেব। আজকের এই ফলই মাছ দিয়ে আর চই ডাঁটা দিয়ে কেমন হলো রান্নাটা বলবেন আপনারা, জানাবেন অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।